দেখা যাক কি হয়। দৌড়াদৌড়ি হচ্ছে আমাদের সুলতান আর সুলতানের বউ সুন্দর। আর এদিকে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর তোমাদের তো খাঁচা দেখায়নি, এই খাঁচাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। মোটার ঢাকের আওয়াজ শুনে মোটি চলে যাবে এখনই, ওই দেখো মোটি চলে।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে, এর জন্য আজকে আগে আগে আমি সবকটা পায়রাকে টোটালি ছেড়ে দিয়েছি। এখন আমাদের কি করতে হবে, সবকটাকে একটু চেক করতে হবে সবাই ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের দেখতে হবে। আমাদের পেছনে বর্তমানে বালা ডাকাডাকি করছে, ওই যে বালার ডাক শুনে মালাও চলে এসছে। এখন মনে হচ্ছে রোম্যান্সও স্টার্ট হয়ে যাবে বন্ধুরা, দেখা যাক আমরা রোম্যান্স দেখতে পারি কি না পারি। আপাতত মনে হচ্ছে মালার ইন্টারেস্ট আছে, দেখা যাক দেখা যাক কি হয়। বালা যেহেতু মল্টিনে যাচ্ছে বন্ধুরা, আমার মনে হয় ডিম আসতে এবার লেট হবে। এদিকে আমাদের বাদবাকি পায়রাগুলো বাড়িতেই আছে বন্ধুরা, সমস্যা নেই, সবকটাই কর্নারে। আজকে ছাদের অবস্থা অতটা ভালো না, চারিদিকের অবস্থা দেখেছো। আর এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি ওপরে রয়েছে আর বুড়ো কাকা উপরে রয়েছে। আর এই কর্নারে রয়েছে আমাদের সাল্লু ভাই, আমাদের ম্যাড্রাস আর আমাদের পায়ের রিং পরানো পায়রাটা। এই মালা, বালা চলে গেছে, বালা কোথায় চলে গেল? এখন বর্তমানে আমাদের মালা এখানে একা দাঁড়িয়ে আছে। আমাদের চুচুনিকে এটা না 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 এটা আমাদের লোটন। আজকে একটু লোটনকে খেলিয়ে দেখবো বন্ধুরা যে খেলে নাকি, খেলে নাকি বলতে খেলা ধরেছে কি না। এই আরও একটা আমাদের লোটন। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের লালমুখী ফিমেলটাকে। চলো তো দেখে আসি আমাদের অসুস্থ পায়রাগুলোর খবর কি। অনেকটাই বেটার হয়ে গেছে, আমি লাস্ট যখন দেখেছিলাম অনেকটাই বেটার দেখেছিলাম, মানে আমি একটু আগেই দেখেছি গাইস, খেতে দিয়েছি টোটালি, সবার খাওয়া দাওয়া মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। ওই আমাদের হাউস, এই আমাদের অগি, আর ওই আমাদের মিঙ্কি বন্ধুরা। আর এখানে রয়েছে আমাদের এই যে এই পায়রাটা, সবুজ পায়রাটা। সবুজ পায়রাটার সমস্যার জন্য সবুজ পায়রাটা তো পুরো ডিম থুয়ে উঠে গেছে বন্ধুরা, প্রচুর অসুবিধা হয়েছে ওর সমস্যার জন্য আমার। এখানে দেখতে পাচ্ছি আমাদের বেবি লালমুখীটা আছে, রাতের বেলা ওকে আমি চোখে ড্রপ লাগিয়ে দিয়েছি, মেডিসিন খাইয়ে দিয়েছি, এখন দেখতে পাচ্ছি অনেকটাই বেটার আছে। দেখেছো মিঙ্কির গলাতে এখনো আওয়াজ হচ্ছে, এখনো থাকতে হবে মনে হচ্ছে এখানে দুদিন মতন। আমাদের আমাদের লালমুখীরও প্রচুর কষ্ট হচ্ছে। কোথায় গেল ফিমেলটা? ঘরে চলে গেছে মনে, না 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 উপরেই রয়েছে। তো এবার চলো আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, ঘরের ভেতরে কে কে আছে সেটা দেখে আসি। সরো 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 সরো, সকাল সকাল আমার ঘর পরিষ্কার হয়ে গেছে, চাপ নেই কোনো বন্ধুরা। আর যেহেতু চুন চুন লাগিয়ে দিয়েছি, এই দেখো চকচক করছে ঘরের ভেতরে, কিন্তু গাইস পটিগুলো পুরো চকচক করছে, ঠিক আছে। দেখো চারিদিকটা পুরো অসাম লাগছে। চুন এতটাই ছিল এর জন্য এইটুকুই হয়েছে, এখান দিয়ে হয়নি, এই বাইরে হয়নি, টোটাল এইটুকু হয়েছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এদিকে একটু নোটিস করো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কি করেছে তোমরা তাই দেখো, পুরো খ্যাটে না ভরে ফেলে দিয়েছে। খুব তাড়াতাড়ি মনে হচ্ছে আবার ডিম চলে আসবে। আর এইখানে রয়েছে হচ্ছে আমাদের কালিন্দি। কালিন্দি কালিন্দি তোমার নিচে কি আছে? ডিম থেকে কি বাচ্চা এসছে? ও কালিন্দি, ডিমের খবর কি? ডিমগুলো তো ফোটার সময় হয়ে গেছে গাইজ। কালিন্দি যখন উঠবে না তখন আমি একটু চেক করে দেখবো। এখন বর্তমানে কালিন্দি আমাকে চেক করতে দেবে না। দেখেছো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর পুরো দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে গেছে, সুন্দর সুন্দর। আর এইখানে কে রয়েছে? মিঙ্কি, পিঙ্কি চলে এসছে। পিঙ্কি আবার ঘরের ভেতরে চলে এসছে। দেখো গাইজ বাইরেতে ঘুরে টুরে আবার ঘরের ভেতরে চলে এসছে। পিঙ্কির দায়িত্ব আছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এইখানে রয়েছে হচ্ছে আমাদের চীনা। আমাদের চীনার নিচে তো দুটো বেবি হয়ে গেছে মনে হয়। দেখি একটু, দেখি একটু কটা বেবি হয়েছে।
আপাতত আমি একটা দেখতে পারছি, আর ওইদিকে হ্যাঁ দুটো হয়ে গেছে গাইস, সমস্যা নেই কোনো, দুটো বেবি কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমরা দেশির খোপ থেকে ঘুরে আসি। দেশি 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 ও দেশি, দেখি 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 বেবিগুলো কেমন আছে। আপাতত দুটো বেবি আমি বেশ ভালো সুস্থ দেখতে পারলাম বন্ধুরা, সমস্যা নেই কোনো। আর এখন আপাতত চটিয়ালার খোপে দেখতে পারছি পুরো খ্যাটে না ভরা আছে, কিন্তু ডিম এখনো আসেনি গাইজ, আমাদের অপেক্ষা করতে হবে। তো চাপ নেই, যত লেট লেট করে ডিম পারবে আমাদেরই ভালো। এই যে আমাদের সুলতানের খোপের অবস্থা, সুলতানের খোপে কিন্তু বেশ ভালোই খ্যাড় ছিল, কিন্তু বন্ধুরা চুরি হয়ে গেছে। এখান থেকে টোটালি খ্যাড় আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো নিয়ে গেছে, আমাদের চটিয়াল নিয়ে গেছে, আমি নিজের চোখে দেখেছি সবাইকে ফাইট করতে। এখানে কে বসে রয়েছে বর্তমানে? আমার মনে হয় কালা সবুজ বসে রয়েছে। কালা সবুজ তো আরও একটা ডিম দেবে, সবে একটা ডিম দিয়েছে, আর একটা ডিম আমার মনে হয় খুব তাড়াতাড়ি চলে আসবে। এর জন্যই সকাল সকাল খোপের ভেতরে বসে রয়েছে। কালা সবুজ বাইরে যাওয়া না? ও কালা সবুজ কি খবর? তোমার মুখ দেখি না আমি কতদিন জানো? আসো বাইরে চলে আসো। কালা সবুজ এখন খাবার দাবার দেওয়া হবে, বাইরে চলে আসো। তো ওপরে যাবো, ওপরে আমাদের পিকু কি করছে? পিকুরও মনে হয় একটু শরীর খারাপ, পিকু একটু কেমন যেন চুপচাপ রয়েছে। পিকু প্লিজ শরীর খারাপ করো না পিকু, একটু ভালোভাবে থাকো। তোমার বেবিগুলো তো অনেকটাই বড় হয়ে গেছে, পিকুর বেবির কোনো জব নেই বন্ধুরা, পুরো ফসফস ফসফস করে বড় হয়ে যায়। তো ম্যাঙ্গো ট্যাঙ্গো আসো বাইরে চলে আসো, আর ঘরের ভেতরে থাকতে হবে না, আসো বাইরে এসে একটু দৌড়াদৌড়ি করবা। চলো বাইরে যাই আমরা। লোট না, এটাকে খেলাবো আজকে না? আরেকটা কোথায় আমাদের ফিমেলটা কোথায়? এইটা ফিমেল গাইজ, ওইটা হচ্ছে মেল, এটা এটা হচ্ছে ফিমেল আর ওইটা মেল। যেহেতু ওইটা হালকা করে একটু ছোট আছে বন্ধুরা, আলাদা আলাদা খোপের বাচ্চা তো, এর জন্য ওইটা একটু ছোট আছে, আমাদের অপেক্ষা করতে হবে জোড়া দেওয়ার জন্য। এটা কে রে? এটা তো আমাদের চুচু। তাহলে লোটন কোথায়? ওপরে চলে গেল নাকি? নিচে তো আমি দেখতে পারছি না। না গাইজ নিচে তো নেই লোটন। এটা কে? এই তো এটা একটা লোটন না, এটাই তো ওপরে উড়ে গেল। ওই যে ঘরের ভেতরে একটা, ঘরের ভেতরে একটা, এই যে একটা, দুটোই আছে, সমস্যা নেই কোনো। তো বন্ধুরা এখন না সবাইকে খেতে দিতে হবে হালকা পাতলা করে। এদের খেতে দিতে আশা করি আর অসুবিধা হবে না, যেহেতু খাবারের পাত্র আমি পুরো ঠিক করে ফেলেছি বন্ধুরা। আর হচ্ছে এদের জন্য আমি গম নিয়ে এসেছি, আশা করি আর খাবারের সমস্যা হবে না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে রাখ দিই, প্লাস আমাদের লোটন পায়রা খেলাও বন্ধুরা। তো চলো
গাইস, সবার খাবার পাত্র চলে এসেছে। এই দেখো খাবার পাত্রগুলো পুরো পারফেক্ট বানিয়ে দিয়েছি। খাবারের পাত্র ছাড়া এখন থেকে আর খাবার দেওয়াই যাবে না, নিচে খাবার দিলে পুরো সমস্যা বন্ধুরা। আর এই যে আরো একটা ব্রাউন মুখিটার জন্য এখনই পুরো উল্টে পাল্টে পড়তাম গাইস। ব্রাউন মুখী, আরে আমার এই দরজাটা ঠিক করতে হবে। আমার দরজাটা এই যে এইভাবে থাকে না, প্রচুর সমস্যা হয়। দেখি দরজাটা পুরো ফ্ল্যাট করতে হবে যাতে পুরো মিশে যায় বন্ধুরা, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। এখান থেকে যাওয়া আসা করতেও প্রচুর সমস্যা হয়। দাঁড়াও এবার আমি খাবারটা নিয়ে আসি। কিন্তু লোটন পায়রাকে গিয়ে একটু খেলাবো নাকি? লোটন পায়রাটাকে কি একটু খেলিয়ে দেখবো নাকি? আর একটা লোটন কোথায় আমাদের? ওপরে রয়েছে গাইস। দাঁড়াও আগে আমি খাবারটাই নিয়ে আসি।
কেড়ে খেললো, সুইটি বাস খেললো মনে হয়। তো সমস্যা নেই কোনো। এই যে খাবার চলে এসছে, পিওর গম, গম এনেছি আড়ংঘাটা থেকে, তিরিশ টাকা করে দাম নিয়েছে। আমাদের লোটনও চলে এসছে। লুটনা লুটনা, দাঁড়াও দাঁড়াও, এদের আগে দূরে পাঠাতে হবে। না ওইদিকে যাও, ওইদিকে চলে যাও। তো এইবার আমি খাবারটা ঢেলে দিই সুন্দরভাবে। খাবার ঢেলে দিয়েছি একটার ভেতরে, শেষ। এটার ভেতরে খাবার ঢেলে দিয়েছি, সমস্যা নেই। বাইরে তো খাবার পড়েনি, পায়রাগুলো পুরো শান্তভাবে খেতে পারবে। তো পায়রাগুলোর পেট ভরার আগে আমার কি করতে হবে, লোটনকে খেলাতে হবে। এটাকে না, এটাকে খেলাবো। এটা একটু বড় সাইজ আছে, এটা আমার মনে হয় ফিমেল হবে বন্ধুরা। হ্যাঁ এটা ফিমেলই হবে। তো ভালো করে ধরি, দেখা যাক কি হয়। এখনো এখনো কাজ হবে না, আমাদের অপেক্ষা করতে হবে। তো আমরা এটাকেও একটু চেক করবো, ওটা তো খেললো না গাইজ, এটাকে একটু দেখবো। এটা একটা এরকম বোল্ট মারতে গিয়ে আবার সোজা হয়ে গেছে, মানে আমাদের অপেক্ষা করতে হবে, এখনো গাইজ লেট হবে। বাপ্পাদার বাড়ির পায়রাগুলো না অনেকটাই অ্যাডাল্ট হয়ে যায়, তারপর থেকে খেলা ধরে। আমরা আগে যে জোড়া এনেছিলাম সেই জোড়ারও এরকম সমস্যা হয়েছিল। ওহো, আমাদের নতুন পায়রাকে তো আমি খেতেই দিইনি, ভুলে গেছি নতুন পায়রাকে খেতে দেওয়ার কথা। নতুন পায়রাকে বাকিকে খেতে দিতে হয়, এদের খাবার এখানে খাও। এই আমাদের নতুন পায়রা খাবার, এটা আমি দিয়ে দিই। হুম সুন্দরভাবে খাও, বুঝেছো? এইভাবে খাবার দিলে সব থেকে ভালো হয় গাইস। এইভাবে খাবার দিলে কোনো হুটোপাটোর কোনো সিন হয় না, মারামারি ফাইট কিছুই হয় না বন্ধুরা, সব থেকে ভালো হয় এইভাবে খাবার দিলে। এখন থেকে আমি টোটালি এইভাবেই খাবার দেবো বন্ধুরা। শুধু শুধু খাবার আমি নিচে ফেলে মারবো না, এতে পায়রাদের প্রচুর সমস্যা হয়। এদিক ওদিক পটি করে দেয়, আর সেই পটির ভেতরে পুরো খাবার পড়ে যায়, তারপরে পুরো সর্বনাশ হয়ে যায়। দেখো কত সুন্দর শান্তভাবে আমার পায়রাগুলো খাবার খাচ্ছে, সব কটাকে পুরো সুপার লাগছে, অসাম লাগছে। আমাদের কালো পায়রাটা, এই যে কালা সবুজ এসছে বাইরে, কালা সবুজ আপাতত আমি দেখতে পাচ্ছি না। কালা সবুজ, কালা সবুজ, কালা সবুজ, কালা সবুজের আমার মনে হয় ডিম পাড়ার সময় হয়ে গেছে, এর জন্য ঘরের ভেতর থেকে বেরোচ্ছে না বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এইখানে আমাদের আমাদের টাইগারও সুন্দরভাবে খাচ্ছে, মানে যে কটা অসুস্থ মানে একটু দুর্বল পায়রা রয়েছে সব কটা পায়রাই সুন্দরভাবে খাচ্ছে। কিন্তু টাইগারের চোখের অবস্থা পুরো পুরো খারাপ বন্ধুরা, চোখ পুরো কেমন যেন ব্লাইন্ড মতন হয়ে গেছে, কেমন যেন পুরো ওইখানে মানে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে পাথরের চোখ ওইটা, ঠিক আছে, এরকম টাইপের হয়ে গেছে।
ওর জন্য ওর পুরো পোড়াটাই পুরো সর্বনাশ হয়ে গেল। এর জন্য ওকে একটা পারফেক্ট জোড়া দিতে হবে খুব তাড়াতাড়ি। ওর জন্য আমি একটা জোড়া আনবো। হয়েছে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেলে আমি এই খাবারের পাত্র আবার ভালোভাবে উঠিয়ে রাখবো। তাহলে কি হবে বলো তো, এর ভেতরে পটি করে দেবে, তাহলে তাহলে পরবর্তীতে সমস্যা হবে। এর ভেতরে যদি পটি করে দেয় তাহলে নিচে খাবার দেওয়া আর এর ভেতরে খাবার দেওয়া তো একই ব্যাপার হয়ে যাচ্ছে। ওই কর্নারে একটু বেশি বেশি খাবার রয়েছে, আর এদিকে খাবার দেখতে পাচ্ছি ফিনিশ হয়ে গেছে, এদিকে শুধুমাত্র অল্প কটা কটা করে খাবার রয়েছে, তো সমস্যা নেই, ওটা ওরা আস্তে আস্তে খেয়ে ফেলবে। দাঁড়াও ফোনটা খুলে নি, খুলে ফেলেছি। এই কর্নারেই হালকা করে কটা খাবার রয়েছে, তাও আবার ছোট ছোট খাবারগুলো, ওই সরষে রয়েছে, হালকা হালকা ফ্লাক্সিড রয়েছে, তো সমস্যা নেই কোনো, খাক আস্তে আস্তে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু ঘরে চলে গেছে গাইস, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হবে তারপরে সবাইকে জল দেবো। ওই যে আমাদের নতুন পায়রা দুটো সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, ওদের দুজনকে আমি খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। বন্ধুরা তাহলে লোটন খেললো না, কি অবস্থা? লোটন খেললো না তাহলে? লোটন খেলাতে হলে আমাদের অপেক্ষা করতে হবে এখনো, আর প্রতিদিন একবার দুবার করে ঝাঁকাতে হবে বন্ধুরা, তাহলেই লোটন খেলবে। যদি না ঝাঁকাই না তাহলে কিন্তু লোটন খেলা ভুলে যাবে। তো এখন বর্তমানে সবকটাকে দেখতে সুপার লাগছে, তো পুরো বিউটিফুল লাগছে গাইস, দেখো সবাই সবাই চকচক চকচক করছে। যেহেতু আজকে একটু ভালোভাবে রোদ বেরিয়েছে, তাও রোদ দেখেছো এখানে রয়েছে, গাছের হাবডালও রয়েছে, তাই আজকে এত রোদ বন্ধুরা। গাছের ওপরে উঠে যাক, তারপরে পুরো আগুন আগুন হয়ে যাবে চারিদিকে। আমাদের চুচু ডেকে বেড়াচ্ছে একা একা পাগলের মতন। ওই দেখো বালার পেছনে রাখছে, কি অবস্থা কি অবস্থা। ওইদিকে আমাদের মোটাও রয়েছে, আর এই এইদিকে ম্যারাথন হচ্ছে, দৌড়াদৌড়ি হচ্ছে আমাদের সুলতান আর সুলতানের বউ সুন্দর। আর এদিকে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর দৌড়াদৌড়ি হচ্ছে গাইস, দেখো দেখো দেখো, সুন্দর সুন্দর হয়েছে। ওই সাইড ওই সাইড মনে হয় ক্লিয়ার হয়ে গেছে। এটা সরিয়ে রাখি, শুধু শুধু রিস্ক নিয়ে লাভ নেই। আবার আমার পরিষ্কার করে রাখতে হবে, মুছে টুছে রাখতে হবে। এটা এখানে থাকুক। ওহো তোমাদের তো খাঁচা দেখায়নি, এই খাঁচাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই খাঁচাটা পুরো আমি বানিয়েছি টোটালি। এরকম খাঁচা এরকম খাঁচা মনে হয় এত সুন্দর খাঁচা গাইজ আমি মনে হয় প্রথমবার বানালাম, আর এত মজবুত খাঁচা, ঠিক আছে, কারণ মাপ দিয়ে বানিয়েছিলাম। মাপ দিয়ে বানালে সব জিনিসই ভালো হয়। এই খাঁচার ভেতরে আমি যদি চাই না খরগোশও রাখতে পারবো, এত মজবুত খাঁচা হয়েছে। কিন্তু খরগোশ খরগোশ রাখলে প্রচুর সমস্যা হবে, নিচে কাঠ দেওয়া তো বন্ধুরা, ওই কাঠ পচে যাবে যেহেতু পটি ফটি করবে বন্ধুরা, এতে প্রচুর সমস্যা হবে, ঠিকঠাকভাবে পরিষ্কার করা যাবে না। এর জন্য আমরা টোটালি আমাদের অসুস্থ পায়রাই রাখবো। অসুস্থ পায়রা কিংবা জোড়া দেওয়ার জন্য যদি রাখা হয় তাহলেও আমরা রাখতে পারবো, সমস্যা হবে না। আমাদের হাউজের কি সমস্যা হচ্ছিল জানো তো, ওর শুধু নেটে হচ্ছে পা বেঁধে যাচ্ছিল, ওরা হচ্ছে নখ প্রচুর বড় হয়ে গেছিলো, নখ কালকে কেটে দিয়েছি, এখন বেশ ভালো গাইস, সুন্দরভাবে পুরো অ্যাডজাস্ট হয়ে গেছে। এই আমাদের ফিমেল মুখিটা, ফিমেল মুখিটার হচ্ছে প্রচুর কষ্ট, একা একা বাচ্চা সামলাতে হচ্ছে গাইজ। গাইজ এইবার ভাবছি এদের জল দিয়ে দেবো, জল এই কর্নারেই রয়েছে, আসো, যার যার জলের প্রয়োজন শেষে চলে আসো।
জলটা এবার ঢেলে দিই আস্তে করে, তাও পড়ে গেল এদিক ওদিক। আসো আসো, যার যার জলের প্রয়োজন শেষে জল খেয়ে নাও। জল আমি ঢেলে দিয়েছি। এই খাবারের পাত্রটা এবার উঠিয়ে রাখি। তাও তো দেখো নোংরা করে ফেলেছে ভেতরে হালকা হালকা, উঠিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। এ লোট না, জল খেয়ে আসো। লোটনা তো মাটি খেতে ব্যস্ত, দেখো দেখো একা একা মাটি খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে। ওই দেখো পায়ে বেঁধে বেঁধে পড়ে যায় গাইজ। আরেকটা কোথায়? ওটার তো পায়ের লোম আমি হালকা করে একটু কেটে দিয়েছি। এই যে আরও একটা। আর এদিকে দেখো একটু সুন্দর দৌড়াদৌড়ি হচ্ছে, বিউটিফুল বিউটিফুল। ওপরে কে কে রয়েছে? চিকু রয়েছে আর আমাদের টাইগার রয়েছে, আর আমাদের চটিয়াল মেল ফিমেল দুটো এই যে এই কর্নারে রয়েছে, তো সমস্যা নেই কোনো। এ মোটি, মোটা কোথায় তোর? মোটা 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 বর্তমানে ওই কর্নারে রয়েছে, সমস্যা নেই কোনো। আর এখানে আমাদের নতুন পায়রা দুটো এখনো খাওয়া দাওয়া করে যাচ্ছে, বেশ ভালো। বেশ চলো ভেতরে চলো, ভেতরে কে কে আছে সেটা দেখে আসি। লোটন একটা ভেতরে চলে এসছে, এই যে লোটন একটা। এর ঝুঁটিটা একটু দেখো, এর ঝুঁটিটা আমার বেশ ভালো লাগে, বুঝেছো? আমাদের হাউসের মতন ঝুঁটি, সুপার লাগে এর ঝুঁটিটা। কিন্তু এখান থেকে ভালোভাবে আমরা দেখতে পারছি না। এই এইবার দেখতে পারবো সুন্দরভাবে, দাঁড়াও এবার জুম করি। হ্যাঁ দেখো অসাধারণ লাগছে। এই চাপ নেই, খেলবে, শুধুমাত্র একটু অপেক্ষা করতে হবে। এক জোড়া না পুরো পারফেক্ট ধাড়ি লোটন আনতে হবে, যারা মানে খেলে পুরো খেলতে খেলতে তাদের বয়স চলে গেছে, সেরকম এক জোড়া লোটন আনতে হবে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু ঘরের ভেতরে চলে এসছে। এই শয়তান দুটো, তোরা কখন ঘরে এসলি? এখন বর্তমানে ডিম তাড়া কার কার শুরু হয়েছে বলো তো? আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো আর আমাদের সুলতান সুলতানের জোড়া। ওই দেখো ওর ওর খ্যাড় নিয়ে গেছে তো কি হয়েছে, ও নিয়ে আসবে চটিয়ালা খোপের থেকে খ্যাড়, দেখেছো? চটিয়ালা খোপের থেকে খ্যাড় নিয়ে ও নিজের খোপে ঢোকাচ্ছে, তো সমস্যা নেই কোনো। আর আমাদের ওপরে এই পাড়েটা পুরো সম্পূর্ণ একা হয়ে গেছে, ওর জোড়া যেহেতু ওই ঘরে রয়েছে অসুস্থ, আমি কিছু খ্যাড় দেবো না, না না এই ঘরে খ্যাট দেওয়া যাবে না, আবার যদি অসুস্থ হয়ে পড়ে আমার ওই ঘরগুলো পরিষ্কার করতে হবে। কালকে চুন দিয়েছি, ওই ঘরটা পরিষ্কার করে দিয়েছি বন্ধুরা। এবার এই পেটিগুলো না বাইরে নিয়ে গিয়ে পুরো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করতে হবে, তাহলে বেশ ভালো হবে। তো চলো বাইরে চলো। কি হলো লোট না, ঘোরা টোরা কমপ্লিট হয়ে গেছে। এই সাইডটা দেখো অসাম লাগছে না পাতার জন্য? হ্যাঁ দেখতে অসাম লাগলে কি হয় গাইজ, পরিষ্কার করতে পুরো হাওয়া বেরিয়ে যায় আমার। তো দেখতে পাচ্ছি আমাদের লোটন আবার বাইরে চলে গেছে, আর আমাদের মোটা এখানে ঢাক বাজাচ্ছে। মোটার ঢাকের আওয়াজ শুনে মোটি চলে যাবে এখনই। ওই দেখো মোটি চলে গেছে মোটার কাছে, দেখেছো? মোটি সবসময় চায় মোটার কাছে থাকতে, আর মোটা এদিক ওদিক দিয়ে দৌড়িয়ে বেড়ায়, কি বলবো বলো। দেখো ওই দেখো দেখো মোটি করছেটা কি তোমরা তাই দেখো। কিংয়ের পায়ে রিং পরানো যাবে না, কোনো টাইপের রিং না, দড়ি বেঁধে দিতে হবে। রিং তো ঢুকবে না গাইজ, ওদের পা যা মোটা মোটা ডেঞ্জারাস। রাবারের যদি কোনো রিং হয়, মানে ম্যানুয়াল হ্যান্ডমেড যেগুলো, সেগুলো যদি পরানো যায়, বানাতে হবে সুন্দর করে। আর এদিকে দেখতে পাচ্ছি অনেক পায়রা রয়েছে, ওই ছাদে তো এখনো যায়নি পায়রা, তো বেশ ভালো। এই যে লোটন বর্তমানে একটা উপরে উঠলো, এ তো দেখা দেখি এবার অনেক পায়রাই উপরে যাবে। আমাদের আরেকটা আরেকটা লোটন হচ্ছে ওই কর্নারে রয়েছে। তো সমস্যা নেই বন্ধুরা, বেশ ভালো রোদ আছে, ঘুরে বেড়াতে ইচ্ছা করলে ওরা ঘুরে বেড়াক, আমার কোনো আপত্তি নেই বন্ধুরা। বন্ধুরা পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেশ ভালো রোদও আছে, আমি তো এদের এখন ঘরের ভেতরে ঢোকাবো না। এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।